বসবাসকারী, শয়তানের মতো বিদ্রোহী। এদের নিজেদেরই নিবন্ধন নাই। এদেরকে আল্লাহ কোরআন অনুযায়ী নিষিদ্ধ করে দিছে। এরা আল্লাহর কোরআনের সংগঠনকে নিষিদ্ধ করে। ফেরাউনেরও তো একটা সীমা ছিল, 10টা ফেরাউন যোগ করলে যা হইব না, এরা তা হয়ে গেছে। তওবার দরজা এখনো খোলা আছে, তবে তওবা সবার জন্য না, যেগুলো সাধারণ সমর্থক এগুলোর জন্য তওবা। কিন্তু যেটা দাগি হত্যাকারী আসামি, এইটা তওবা পরে, আগে এটার অপরাধের বিচার। বিড়ালে যদি কয় আমি তওবা করছি, আর কোনোদিন ইন্দুর মারুম না, তো হুজুর যদি চালাক হয়, হুজুরে কইবে যে আগে যে 500 মারি লইছ সেটার বিচার হোক, তারপরে তো তওবা। এখন শয়তান আল্লাহর ভুল ধরে, এটাই হলো শয়তান হয়ে যাওয়ার কারণ। আচ্ছা, আদম আলাইহিস সালাম যে গন্দম খাইছে, এটা তো খারাপ নিয়তে খাই নাই, খাইছে শয়তানের বুদ্ধিতে। কেমনে ঢুকছে তফসিরে লম্বা কথা। শয়তান গিয়া বন্ধু বেশে আদমেরে বুঝাইছে, আদম, আল্লাহ যে গাছ এটার ফল খাইতে নিষেধ করছে, কেন খাইতে নিষেধ করছে জানো? আদম কয়, না জানি না তো, এটা তো চিন্তা করি নাই। এই চিন্তাটা ঢুকে দিছে কে? কয়, আমি জানি। কয়, ভাই তুই কি জানোস ক তো? কয়, আমি জানি এ গাছের ফল খাইলে তুই চিরকাল বেহেশতে থেকে যাবি, আর আল্লাহ চায় না যে তুই চিরকাল বেহেশতে থাক। আচ্ছা, কোন তো বুদ্ধিটা ঠিক দিছে না উল্টা দিছে? এই যেগুলা শয়তান, এগুলা খালি বুদ্ধি উল্টা দেয়। এদেশে কিছু বুদ্ধিজীবী আছে না নাই? খাড়া শয়তান, টাটকা শয়তান। এ বুদ্ধি দিয়ে দি ছিদ্র করে দিছে, শেষ পর্যন্ত আমও গেছে, ছালাও গেছে, গড়ি বাড়ি। আমরা কিন্তু কিছু করি নাই, খোদায় ধরছে। লড়াই করি হারলে, ধরেন আপনিও মেম্বার প্রার্থী হয়েছেন, আমিও মেম্বার প্রার্থী হয়েছি, আপনি হয়তো 2000 ভোট বেশি পাইছেন, আমি কম পাইছি, তারপরেও কিছু ইজ্জত কি? কারণ লড়াইতে হারা কোনো অসম্মান না। কিন্তু যেটা গেছে, এটা একেবারে ফেরাউনের থেকেও ল্যাংটা হয়ে গেছে গা। এই ল্যাংটা করছে কে? এগুলো হলো কর্মের ফল, অপকর্মের। নতুন করে কেউ যেন এইসব চিন্তা না করে। কারোর প্রতি ব্যক্তিগত আক্রোশ থেকে বলি না, পুরা জাতিকে একটা অনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছিল। আর অবস্থা কিরকম হয়েছিল? রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। নামাজি মানুষগুলো চোরের মতো হয়ে গিয়েছিল, আলেম ওলামাদের মুখে হাসি ছিল না। বহু পীরের দরবারে গিয়েছি, মাহফিলের অনুমতি নাই।
আপনাদের পাশে হায়দরগঞ্জের মাহফিল, আওলাদে রসুল আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী হাফেজাহুল্লাহ, সেই মাহফিল পর্যন্ত হতে দেয় নাই এক বছর। হুজুর একটা দোয়া করেছেন করোনার সময়, সেইটার কারণে পর্যন্ত হুজুরকে পেরেশান করেছে। কোন আল্লাহওয়ালার মুখে হাসি ছিল না, মাদ্রাসাগুলি বিপদে ছিল, মসজিদে কোন দিন কি খুতবা হবে, যাইয়াই গোয়েন্দারা হুজুরের জিজ্ঞাসা করে। এইভাবে একটা মারাত্মক অবস্থা, ন্যায় বিচার নাই। কোরআনের পাখি যার বয়ান শুনে সারা দুনিয়ার মানুষ কোরআনের প্রতি আকৃষ্ট হতো, বাংলাদেশি মুসলমানেরা, 1000-এর বেশি কাফের মুসলমান হলো, সেই লোকটাকে পর্যন্ত ধর্ষণকারী বানাইলো। শেষ পর্যন্ত 13-14 বছর বৃদ্ধ বয়সে জিন্দাখানায় আটকাইয়া তাকে হত্যা করে শেষে লাশ বের করলো। লাশ বের করলো তো করলো, জানাজাটাও করতে দিল না। যেটা কাফেরেও করতো না, কাফেরেও তো এইসব বিরোধিতা করতো না। যেটা মরে গেছে একটা জানাজা করো, সেটা করতে দেবে না, সেটা করতে দিবে না। তো মানুষ আল্লাহর দরবারে কেঁদেছে, চোখের পানি ফেলেছে, আল্লাহ হয়তো কারো দোয়া কবুল করে কিছু তরুণকে দিয়ে আল্লাহ তাআলা একটা পরিবর্তন ঘটাইছে। এটা কে ঘটাইছে? আল্লাহ যেন নতুন করে জাতির ভাগ্যে আরো খারাপ কিছু না আনে। আল্লাহ, তোমার এই সৃষ্টি বাংলাদেশ, আমরা বাংলাদেশের নাগরিক, তোমার হুকুমে হয়েছি। আল্লাহ, তুমি আমাদের দেশের অর্থনীতি, বিচার ব্যবস্থা সব কিছুর মধ্যে আল্লাহ কল্যাণ দিয়ে ভরে দাও। একটু জোরে বলেন আমিন। তাইলে আদম আলাইহিস সালাম ভালো নিয়তে খাইছে যে আমি যেন চিরকাল জান্নাতে থাকতে পারি। তা আল্লাহরে তো এটা বলতে পারতেন যে আল্লাহ, আমি ওই শয়তানি বুদ্ধি দিছিল, আমি খাইছি ভালো নিয়তে। কিন্তু কেন বলেন নাই? বলেন নাই এই কারণে যে কাজটা যে করেছি এটা ঠিক হয় নাই, সুতরাং এটার পক্ষে যত যুক্তি দিব একটাও ঠিক হবে না। এই জন্য কোনো যুক্তি না দিয়া, কোনো রকম কথায় না গিয়া সরাসরি বলছে, রাব্বানা জালামনা আনফুসানা, আল্লাহ আমি ভুল করে ফেলছি, আমারে মাফ করে দেন। এটাই তো ইমানদারের বৈশিষ্ট্য যে আল্লাহ কেমনে কি হয়ে গেছে জানি না, আল্লাহ আজকের এই মাহফিলকে জীবনের শেষ মাহফিল মনে করে আল্লাহ তওবা করতেছি। আল্লাহ ছোট গুনাহ, বড় গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, আল্লাহ তুমি সব গুনাহ মাফ করে আমাদেরকে বেগুনাহ বানাইয়া মাহফিল থেকে বাড়িতে নিও। একটু জোরে বলেন আমিন। যত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করিয়া দাও গো মাওলা গোপনে। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, তোমার বান্দা যাবে বলো কার ধারে? আর তো কোনো দরবার নাই, আর কোনো জায়গা নাই আল্লাহ যেই দরবারে যাইতে পারি। তোমার গুনাহগার বান্দা তোমারে ডাকতেছে আল্লাহ, তাদেরকে খালি ফিরাইও না আল্লাহ, সারা জীবনের সব গুনাহ মাফ করে দাও। তাহলে আদম আলাইহিস সালামের দোয়া কবুল হইছে। আর শয়তান তওবা করে নাই, দোয়াও কবুল, অহংকার করছে। তাহলে আমরা অন্যায় হয়ে গেলে অহংকার করব না, পাপ হয়ে গেলে অহংকার করব না, পাপকে বৈধ করার জন্য কোনো যুক্তি দাঁড় করাবো না, এটা আরো বড় পাপ। ঘুষ করে তার ঘুষের বৈধ করার জন্য যুক্তি দাঁড় করায়, সুদ করে তার সুদের বৈধ করার জন্য যুক্তি দাঁড় করায়, জালেমে তার জুলুমকে বৈধ করার জন্য যুক্তি দাঁড় করায়, অবৈধ জায়গা দখল করে জাল দলিল বানায়নি, কথা কয় না। জায়গা দখল করছে অবৈধ, দলিল বানাইছে কি অবৈধ, দলিলও অবৈধ, জায়গাও অবৈধ, মার্কেট অবৈধ। সে অবৈধ মার্কেট উদ্বোধন করছে হুজুরের দিয়া, মিলাদ দিয়া, মিলাদের উপরও জুলুম। ভাই, ওয়াজ কোনো বেশি কড়া লাগেনি কোনো দিন আর আগের মতো। ভাই কইতে কইতে রাত হয়ে যাক, মানে জোয়ার আইলে যাওয়াই আর কি। নারায়ে তাকবীর। তাইলে দেখেন আদম আলাইহিস সালামের তওবা যখন আল্লাহ কবুল করছে, আল্লাহ আমাদের তওবা কবুল করবে কি করবে না? লক্ষ্য করেন, নিজের উপর জুলুম করার পরে তওবা করলে আল্লাহ তওবা কবুল করেন। নিজের তওবা নিজে করবেন, আপনার তওবা আপনি করবেন, আমার তওবা আমি করব, আল্লাহ কবুল করুক। এখন আমি আপনারে তওবা করামু, ব্যাপারটা এমন না, খুব খেয়াল করেন। আমাদের দেশে কয় হুজুর আমারে তওবা করান, তো হুজুরে বলে কি তওবা क्या मायने, সব বুরি বাতোं से, সব বুরি কামোं से। পীর সাহেবরা এভাবে তওবা করায় না? যে তওবা কি আরেকজনে করানোর বিষয় না নিজে করার বিষয়? শুনেন আরেকটা হাদিস শুনাই, এটা একটা লম্বা অনেকগুলি বিষয় আমি এক জায়গায় করেছি, সময় খুব দ্রুত যায়। সেটা হলো এই যে মৃত্যুর লক্ষণ প্রকাশ হওয়ার পূর্ব পর্যন্ত তওবা কবুল হয়। খুব খেয়াল করেন, মৃত্যুর লক্ষণ প্রকাশ হওয়ার পূর্ব পর্যন্ত তওবা কবুল হয়। একটা লোক যখন হাসপাতালে অথবা বাড়িতে অসুস্থ হয়ে গেছে, দেখবেন চেহারার কিছু লক্ষণ আছে, ওই লক্ষণ দেখলে লোকেরা বুঝতে পারে আর বাঁচার কোনো সম্ভাবনা। হাত দেখলে, চোখ দেখলে, কান্না দেখলে, চেহারা দেখলে, কপাল দেখলে, দাড়ি দেখলে, ঠোঁট দেখলে, পেটের দিকে তাকাইলে বোঝা যায় আর বাঁচার কোনো সম্ভাবনা নাই। ডাক্তার আছে, ঔষধ আছে, টাকা পয়সা আছে, হাসপাতাল আছে, কিন্তু রোগী বাঁচে না।
ওই লক্ষণ প্রকাশ আগ পর্যন্ত তওবা কবুল হয়। এখন ওই সময় গিয়ে হুজুর যদি তওবা করায়, বলেন তওবা কিয়া মাইনে, সব বুরি বাতোঁ সে, সব বুরি কামোঁ সে, এগুলা পড়ানোর বিষয় না। তওবা আমি আগেই বলছি, তওবা হইলে অতীতের অনুশোচনা, ভবিষ্যতে না করার ওয়াদা। যে লোকটা মুমূর্ষু অবস্থায় পড়ে গেছে, ওর তো আর পাপ করার কোনো ক্ষমতাই নাই, ও তো আর হায়াতও থাকার, বাঁচারও তো কোনো সম্ভাবনা নাই। তো ওরে কি তওবা করাইবেন, ও তো এমনি মরে যাচ্ছে। এই জন্য মৃত্যুর লক্ষণ প্রকাশ হওয়ার পূর্বে তওবা যদি কবুল হইতো, তাহলে ফেরাউন্যারটা কবুল হইতো। ফেরাউন্যা যখন পানিতে চুইবা মরে, ফেরাউন্যা বুঝছে যে আজকে আর বাঁচার কোনো সুযোগ নাই। আচ্ছা, ফেরাউন্যা যে ডুইবা মরছে, কারে ধরতে গিয়া? মুসার। মাশাআল্লাহ, আপনারা বুঝে ফেলাইছে। মুসা আলাইহিস সালামের কোনো দোষ আসেনি? তারপরও ফেরাউনের যত জুলুম চলছে মুসার উপরে, ঠিক না বেঠিক? এই যে এতটা বছর মুসার বংশের লোকেরে মারলো, জুলুম করলো, অত্যাচার করলো, পুরা মিশরে কোনো চাকরি দিল না, কোনো ব্যবসা করতে দিল না। মুসা আলাইহিস সালাম ধৈর্য ধরছে, শুধু মাইর খাইছে, হিজরতের সময় যাইতেছে। এখন হামানে বুদ্ধি দিছে, মুসারে যাইতে দিও না, মিশরে যদি যাইতে পারে আবার শক্তি অর্জন করে ফিলিস্তিনে যদি যেতে পারে, ফিলিস্তিন থেকে আবার শক্তি অর্জন করে মিশরে হামলা করবে, তোমার গদিও যাবে, তোমার জীবনও যাবে। ফেরাউনে কয়, ভালো বুদ্ধি দিছস তো। কয়, তোমার তো অত বুদ্ধি নাই, আমি তো বুদ্ধি দিয়া তোমারে এই খোদা বানাইছি, তুমি তো ছোটকালে চোর আছিলা। ফেরাউন ছোটকালে কি আছিল? চোরের থেকে এত খোদা হয়ে গেছে ভাই। তাইলে এই যে চোর চিটার বাটপারগুলি সমাজের নেতা হওয়া, এটা কিন্তু ফেরাউনি লক্ষণ। বহু চোর মসজিদে সভাপতি হয়ে গেছে, টাটকা ফেরাউন। এবার যখন মুসা আলাইহিস সালামকে তিন দিক থেকে ঘেরাও করছে, একদিকে দরিয়া, সর আফজলের ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ, এত বছর ফেরাউনের মাইর খেয়েছি, আজকে তো হিজরত করতেছি 12 লক্ষেরও বেশি বনি ইসরাইল, নারী পুরুষ শিশু, অসুস্থ সুস্থ বৃদ্ধ, গরু বাছুর শস্য কাপড় চোপড় খেতা গান্ডি, এটা তো জেহাদের কাফেলা না হিজরতের কাফেলা? আল্লাহ কয়, মুসা, টেনশন করিও না, চিন্তা করিও না, হাতের লাঠি দরিয়ার উপরে মারো, বাকি ব্যবস্থা আল্লাহ করবে। মুসার হাতে লাঠি আসেনি? কথা কন না কা? তাইলে মাঝে মধ্যে লাঠি ছোঁড়াও কামে লাগে। সব সময় পানি পড়া, তসবি পড়া দিয়া হয় না, লাঠি পড়াও লাগে। ফেরাউনের গোষ্ঠী যদি আবার জেগে উঠে, লাঠি পড়া নিয়ে দাঁড়াতে হবে।
আমরা আছি সেখানে। আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী মুস্তফা। নারায়ে তাকবীর।
আচ্ছা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা কি দলীয় স্লোগান না ধর্মীয় স্লোগান? এটা সাহাবা একরাম দিছে না? এই স্লোগান যেখানে হয় আশেপাশে কোনো শয়তান থাকে না। চর আফজলে শয়তান আছে না মরি গেছে? তাহলে মাহফিলের এই এরিয়ার থেকে দূরে থাকুক শয়তান, এই তকবীর কি দিতে চান? নারায়ে তাকবীর। এ কারণে এইসব তকবীর শয়তানের কাছে বেশি ভালো লাগে না। শয়তান দুই প্রকার, মিনাল জিন্নাতে, জিন শয়তান তো আড়ালে, মানুষ শয়তান সামনে ঘুরে। দোয়া আছে তো, দোয়াগুলো পড়লে তো জিন শয়তান ফালায়, মানুষ শয়তানের তো কোনো দোয়ায় ধরে না। হেতে দোয়ারে হজম করে ফালায়। ভাই, তাইলে এখন মুসা আলাইহিস সালামের হাতে কি আছে? লাঠি আঘাত করার সাথে সাথে রাস্তা হয়ে গেছে, বিশাল রাস্তা দরিয়ার উপরে। সুবহানাল্লাহ কন। ভাই, সুবহানাল্লাহ সওয়াব কিন্তু নগদ নগদ কইলাম। পরকালে নাজাতের জন্য সওয়াবের দরকার আসেনি? রক্ত ছাড়া দেহ চলে না, তেল ছাড়া গাড়ি চলে না, টাকা ছাড়া জীবন চলে না, সওয়াব ছাড়াও পরকালে নাজাতের সুযোগ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যে পড়বে, আল্লাহ আসমান থেকে শুরু করে জমিন পর্যন্ত খালি জায়গা তার জন্য নেক আমলে পুরা করে দিবে। হ্যাঁ, এই তো সুবহানাল্লাহর আওয়াজ বড় হয়ে গেছে, ঘুম আসেনি কেন? তো মুসা আলাইহিস সালাম লাঠি মারছে, রাস্তা হয়ে গেছে। এখন রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালামের উম্মতেরা চলে যায়। এখন ফেরাউন তো খোদাই দাবি করছে, হেতে যে খোদাই দাবি করলো, হেতে সামনে রাস্তা হয়ে গেল মুসার লাঠির আঘাতে, হেতের মান ইজ্জত রইছে নি? এখন ফেরাউনের বন্দারা জিজ্ঞাসা করে, খোদা হুজুর, এই মুসা এত সুন্দর রাস্তা বানাইলো কেমনে? কয়, রাস্তা তো আমি বানাইছি। চিটিং। ওই যে দেখছেন, ফেরাউন কি নষ্ট মানুষ, মিথ্যাবাদী দাবি করছে। এখন মুসা আলাইহিস সালামকে ধরার জন্য রাস্তায় নামছে। দেখেন, আল্লাহওয়ালাদেরকে জুলুম করার জন্য রাস্তায় নামছে। তা আল্লাহওয়ালাদের উপরে যদি জুলুম না হইতো, আলেম ওলামার উপরে জুলুম না হইতো, ইসলামের উপরে যদি আঘাত না হইতো, আঘাত অন্যদের উপরে হইছে অন্যায়ভাবে, কিন্তু ইসলামের উপর আঘাতটা সবচাইতে বেশি করছে এই জালেমেরা। আলেম ওলামা দেখলে এদের মেজাজ গরম হয়, আর নায়িকা গায়িকারে সংসদে লাগাই দিছে, খালি ড্যান্স মারে। প্রিয় ভাইয়েরা আমার, এখন মুসাকে ধরার জন্য নামছে দরিয়ার ভিতরে। মুসা তো ওইদিকে উঠে গেছে, ফেরাউন তো জানে না এই রাস্তাই তার মরণ, এটা তো নামার আগেও বুঝতে পারে নাই। ও আমার বন্ধু, মহিলা ফেরাউন নিজেও জানে নাই যে এই কারণে তার আমও যাবে, সালাও যাবে। কিন্তু আমার আল্লাহ লেখা রাখছে, 5 তারিখে এতটা থেকে এতটার মধ্যেই তোমার গাঁটটি গোস্তার রেডি।
ভাই, সাপুড়িয়া মাঝে মধ্যে সাপের কামড়ে মরেনি? সারা জীবন যে সাপুড়িয়া সাপ নাচায়, হাতে মাঝে মধ্যে ওই সাপের কামড়েই। সাপ কিন্তু ওগুলাই। ওই সাপেই কইছে যে টাইম বেশি, রেডি হন। আল্লাহ তাআলা উল্টে দিছে, চাবি ঘুরে দিছে কে? ওই ফেরাউনেরও চাবি ঘুরাইছিল কে? মুসা আলাইহিস সালাম ওইদিকে গিয়ে উঠছে আর ফেরাউন নামছে, আল্লাহ ফানিরে কইতেছে ফেরাউনরে ধর। আচ্ছা, এই প্রসঙ্গটা আমি কেন করতেছি যে মৃত্যুর লক্ষণ দেখা দিলে তওবা কবুল এখন যখন ফানিতে চুবানি খাইছে, ভাই, সবাই যদিও আল্লাহর ওলি বলে, চোরে বুঝে না যে এত চোর?
হয় না।
চোরে তো বুঝে, গৃহস্থ জানে ঘরের খবর, চোরে জানে নিজের খবর। তো ফেরাউন নিজে জানে যে এতে আসলে ভণ্ড, সবাই যদিও তারে খোদা কয়। তো এখন আজকে যখন ধরা দেখছে, তখন ফেরাউন বুঝতে পারছে যে আজকে আর আমার বাঁচার কোনো লক্ষণ। হ্যাঁ, বুঝে। আল্লাহর ধরা বড় ধরা। ফেরাউনের যখন আল্লাহ ফাইনাল ধরা দিল, পানি দিয়ে চুবানি দেওয়া শুরু করছে, কোরআন বলছে ফেরাউন তখন তওবা করতে চেষ্টা করছে আর আল্লাহর উপর ঈমান আনতে চাইছে, আর বলছে, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি মুসার হারুনের খোদার উপর ঈমান আনলাম। মুসার হারুনের খোদা, হেতের খোদা না? তাইলে ইমানটা কি হেদায়েতের ইমান না ডরে ইমান? যে আপাতত এই পলিসি করে যদি বাঁচতে পারি, তা আবার পল্টি মারবো। আমাদের দেশেও দেখবে যখন বঙ্গোপসাগরে 10.5 নম্বর সিগন্যাল উঠে আর ঝড় তুফান শুরু হয়, তখন দেখবেন যে বহু খারাপ মানুষও কয়, "হুজুর জালালি খতম চালান।" কথা কয়নি? আর যেগুলা টেলিভিশনে নাচে টাচে দেখবেন যে এগুলা সব অশ্লীল পোশাক বাদ দিয়া মাথার মধ্যে ওড়না টোড়না হিজাব টিজাব পরিয়া মনে হয় যেন হজরতে রাবেয়া বসরির বান্ধবী। এখন আর আগের মতো গান নাই, এখন শুরু হয়েছে এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা আর হুজুরদেরকে কইতেছে জালালি খতম চালান।
তোমার মেহেরবানি।
হুজুররা কানতেছে, মসজিদে কানতেছে, পীর সাহেবরা কানতেছে, ওয়াজ মাহফিলে কানতেছে, জালালি খতম চলতেছে, আল্লাহর কাছে কান্নাকাটি। আল্লাহ হয়তো কোন রকম <coughs> তুফানটা কমাই দিছে, ক্ষয়ক্ষতি কিছু কম হইছে। পরের দিনে কয় কি, আমাদের প্রস্তুতি ভালো ছিল, লড়াই করে তুফানরে ঠেকাইছি। আবার ওই ফেরাউন আগের জায়গায় ফিরে গেছে, আবার আগের মতো নাচ গান শুরু হয়নি। তো বিপদ দেখলে তওবা করা এটা ভালো, কিন্তু